তাদের প্রতিদিনের টিফিনের জন্য একটা না একটা চিন্তা বা ঝামেলা প্রত্যেক মায়ের মধ্যেই থেকে যায়। তো যদি সেটা একটু হেলদি দিতে হয়, সেই নিয়ে একটা টেনশান থাকে, বাচ্চারা হেলদি কিছু পছন্দ করে না, সবজি খেতে চায় না, অনেক কিছুই ব্যাপার থাকে বাচ্চাদের টিফিনের জন্য। তো আজকে আমি চলে এসেছি একটা সহজ টিফিনের রেসিপি নিয়ে। এটা শুধু tiffin বা নিজেদের lunch এও খাওয়া যায় সেই রকম একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো প্রথমে এখানে আমি মেজারিং কাপের এক কাপ আটা নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি। তো এখানে চাইলে আপনারা শুধু আটা দিয়েই রেসিপিটা রেডি করতে পারেন। এখন দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিনি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এখানে হালকা উষ্ণ জল নিয়েছিলাম, সেই উষ্ণ জল দিয়ে ভালো করে একটি do ready করে নেব। ডোটা যেন একটু সফট হয়। উষ্ণ জল দিলে কি হবে, যে ডোটা রেডি করবো না সেটা অনেকটা সফট হবে। এর জন্য এই যে টিফিনের রেসিপিটা করছি সেটা কিন্তু অনেকটাই সফট থাকবে, বাচ্চারা খাওয়ার সময় শক্ত হয়ে যাবে না। এখন ভালো করে ডোটা মাখা হয়ে গেছে। এখানে অল্প পরিমাণে একটু তেল দিয়ে ভালো করে আবারও মেখে এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টের জন্য। আর একটু করে আটাটা খুব ভালো সেট হয়ে যাবে। এখন গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ তেল, হাফ চামচ জিরে আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন, বাচ্চা যেমন পছন্দ করে সেইভাবে দিতে হবে। আর দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা একটু মিহি করে কুচি করে নিয়েছিলাম। নিয়ে হালকা পিঙ্ক কালার করে ভাজা করে নেব, খুব বেশি কালার চেঞ্জ করব না। আর এখানে একটা বড় সাইজের আলুকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে গ্রেট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো গাজর। ঠিক একইভাবে গাজরটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, রেখে এটাকে গ্রেট করে নিয়েছি। এখানে চাইলে আপনারা বাঁধাকপিও ব্যবহার করতে পারেন, বিনস ব্যবহার করতে পারেন। তো হাতের কাছে যে সবজিগুলো বাচ্চারা খেতে চায় না সেগুলো কিন্তু অবশ্যই দিয়ে দিতে পারেন। দিয়ে সেটা হালকা ভাপিয়ে নিতে হবে। আর যেহেতু আলু আর গাজরটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায় সেটা তো বুঝতেই পারছেন, সেজন্য আমার এটা ভাপিয়ে নেওয়ার দরকার হয়নি, একবারে তেলের উপরে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়েছি চিলি ফ্লেক্স হাফ চামচ। দিয়ে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে আলুটা আর গাজরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এটা বেশি সময়ও লাগে না। আর ফ্লেমটা আমি মিডিয়াম টু লো করে রেখেছি। রেখে এইভাবে হালকা করে ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট সিদ্ধ হওয়া পর্যন্তই অপেক্ষা করতে হবে। আর এখানে আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আবারও এক থেকে দেড় মিনিটের মধ্যে দেখলাম যে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে আর একটু গরম মশলা আমি মিশিয়ে নিয়েছিলাম, নিয়ে সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আলুটা। এখন এটাকে আমি আরও একটু নাড়াচাড়া করে শুকনো করে নেব, নিয়ে সাইড করে রেখে দেবো ফ্লেমটা অফ করে ঠান্ডা হওয়ার জন্য।
এদিকে দশ থেকে পনেরো মিনিট আমার হয়ে গেছে, আটাটা সেট হয়ে গেছে। আর কতটা সফট do ready হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। তো এটাকে নিয়ে আবারও আমি এক থেকে দুই মিনিট ভালো করে একটু মেখে নেব, এতে করে ডোটা আরও সফট হয়ে যাবে। এখন এটা থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। তো দুই কাপ যে আটার ময়দা মিশিয়ে নিয়েছিলাম না, তার থেকে আমি সাতটা লেচি কেটে নিচ্ছি। এখানে আপনারা আটটাও করে নিতে পারেন। তো আমার বাচ্চা দুটোর বেশি তিনটে খায় না, কখনো একটা খায়, একটার বেশি দুটো খেতে চায় না, সেজন্য আমি একটু বড় করেই করতে চেয়েছি। এখন এদিকে যে পুরটা রেডি করলাম না, সেই পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো দুটো ডিম। তো প্রত্যেকটাই কিন্তু দেখুন বাচ্চারা খেতে চায় না, সেগুলোই কিন্তু একসঙ্গে মিশিয়ে যদি একটা সহজভাবে এই রেসিপিটা করে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর লবণটা একটু চেক করে নেবেন, যদি পুর করার সময় যদি লবণটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে লবণটা না দিতে পারেন। তো পুর যখন রেডি করেছিলাম একদম পারফেক্ট হয়েছিল লবণটা, সেই জন্য আমি ডিমের জন্য সামান্য একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে সাইড করে রেখে দিয়েছি। এদিকে একটা ডো নিয়েছি, আর ডোটা নিয়ে বেলে নিচ্ছি রুটি। আর এই রুটিটা খুব পাতলা করে বেলতে হবে, যত পাতলা বেলা হবে না তত রেসিপিটা খাস্তা হবে, আর ভিতর থেকে পুরটাও খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। চেষ্টা করবেন এই রুটিটা বেলার সময় যতটা সম্ভব পাতলা করে বেলার জন্য। দেখুন কতটা পাতলা করে বেলেছি, তারপরেও আবার একটু উল্টে পাল্টে দিয়ে ভালো পাতলা করে বেলে নিচ্ছি। নিয়ে এখানে যে চামচ দিয়ে আমরা রাইস খাই সেই চামচ নিয়েছি একটু বড় সাইজের, নিয়ে দুই চামচ পুর দিয়ে দিলাম আর সাইড দিয়ে একটু জল নিয়ে ব্রাশ করে দিচ্ছি। এতে করে কী হবে, একদম ছেড়ে যাবে না, খুব সুন্দরভাবে আঠার মতো লেগে যাবে। গ্লু ব্যবহার করতে পারেন, কিন্তু গ্লু থেকে খুব সহজ মনে হয় যে জল দিয়ে এভাবে ব্রাশ করে নিলে না খুব সুন্দরভাবে জুড়ে যায়। আর কিভাবে ফোল্ড করছি একটু দেখে নিতে হবে। দেখুন এক সাইড দিয়ে এভাবে ফোল্ড করে নিয়ে আর একটার উপরে ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন, তাহলে কী হবে একদম এই যে ভিতরে পুরটা দিয়েছি না একদম বার হয়ে যাবে না। তো এইভাবে এটাকে মোগলাইও বলতে পারেন, সবজি ডিম দিয়ে একটা মোগলাইও বলতে পারেন, পরোটাও বলতে পারেন, যেটা ইচ্ছা সেটাই কিন্তু বলতে পারেন। তো এটা কিন্তু একটা সহজভাবে বাচ্চাদের কিন্তু খাওয়ানোর পদ্ধতি। সবজিও খাওয়াতে পারছেন, এদিকে ডিমও খাওয়াতে পারছেন। আর যদি এই আটার যখন ডোটা আমি মাখাচ্ছিলাম না, সেই সময় হালকা উষ্ণ গরম দুধ দিয়েও মাখতে পারেন, তাহলে কী হবে আরও হেলদি হয়ে যাবে। এখানে যখন আমি পরোটা বা মোগলাইগুলো রেডি করছিলাম না, সেই সময় গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে রেখেছিলাম, দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তো প্রথমে তেলটা না একটু বেশি গরম হয়ে গেছিলো, সেই জন্য পরোটার কালারটা দেখুন একটু বেশি কালার এসে গেছে, কোনো জায়গায় একটু কালো হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় পরোটা আবার ঠিকঠাক হয়ে গেছে। তো এইভাবে কিন্তু সহজভাবেই বানিয়ে নিতে পারেন। আর এইভাবে কড়াটা একটু বড় দিলে না একসঙ্গে দুটো করে ভাজা হয়ে যায়। আর দেখুন যখন দিয়েছিলাম কতটা পাতলা, সেটা ফুলে কতটা মোটা হয়ে গেছে। আর এই পর্যায়ে না ফ্লেমটা লো টু মিডিয়াম করে যদি ভাজেন বা মিডিয়াম ফ্লেমে ভাজা হয় না, তাহলে খুব খাস্তা হয়, খেতে ভীষণ ভালো লাগে। আর একদম মিডিয়াম বা হাই দিতে যাবেন না, তাহলে ওপর থেকে কালার চলে আসবে, ভিতরে ভালো করে ভাজা হবে না, সেক্ষেত্রে খেতে না অতটা ভালো লাগবে না। যেহেতু ভিতরে কাঁচা ডিম দেওয়া রয়েছে, সবজিটা রয়েছে, সেটাও যদি একটু ভাজা ভাজা হয়ে যায় না, খেতে ভীষণ ভালো লাগবে। আর কত সহজে বানিয়েছি সেটা তো অবশ্যই দেখতে বুঝতে পারলেন। বাচ্চাদের টিফিনের খুব সহজ একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর এটা সার্ভ করতে পারেন টমেটো সস বা কেচাপ, আর এখানে ধনে পাতার চাটনি করেও দিতে পারেন। এটা এক একজনের এক এক রকম পছন্দ, যে বাচ্চা যেটা পছন্দ করে সেটা দিয়ে সার্ভ করতে পারেন। বিশেষ করে একবার হলো বাচ্চাকে এইটা দিয়ে দেখবেন, বাচ্চাটা ভীষণ পছন্দ করে খাবে। তাহলে রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে নিজেদের মানুষের কাছে প্লিজ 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 শেয়ার করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।